জেনে নিন আজকের টাকার রেট কত আজ রবিবার পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলা ১৬ অগ্রহায়ণ চৌদ্দশো একত্রিশ চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের মুদ্রা বিনিময় হার বা আজকের টাকার রেট কত প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হল আপডেট হয়েছে পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ দেশ ও বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকা বিটিটি। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা ৩৫ পয়সা ব্যাংক বিকাশ ২৬ টাকা পঁচাশি পয়সা ক্যাশ ২৬ টাকা পঁচাশি পয়সা সৌদির এক রিয়াল সমান একত্রিশ টাকা সাতাশি পয়সা ব্যাংক বিকাশ ক্যাশ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা মার্কিন এক ডলার সমান একশো কুড়ি টাকা সাঁত্রিশ পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো কুড়ি টাকা উনসত্তর পয়সা ক্যাশ একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো একত্রিশ টাকা একান্ন পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো একত্রিশ টাকা একান্ন পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো আঠাশ টাকা চল্লিশ পয়সা ক্যাশ একশো পঁচিশ টাকা বারো পয়সা ব্রিটেন এক পাউন্ড সমান একশো পঞ্চান্ন টাকা তেষট্টি পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো একান্ন টাকা পাঁচ পয়সা ক্যাশ একশো বাহান্ন টাকা আট পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান নব্বই টাকা পঁচাশি পয়সা ব্যাংক বিকাশ নগদ নব্বই টাকা সাঁত্রিশ পয়সা ক্যাশ উননব্বই টাকা বারো পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা ছিয়াত্তর পয়সা ব্যাংক বিকাশ নগদ আশি টাকা সাতাশ পয়সা ক্যাশ সাতাত্তর টাকা বাষট্টি পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা তিন পয়সা ব্যাংক বিকাশ সত্তর টাকা উননব্বই পয়সা ক্যাশ সাতষট্টি টাকা তেষট্টি পয়সা কানাডিয়ান এক ডলার সমান উননব্বই টাকা আটষট্টি পয়সা ব্যাংক বিকাশ নগদ উননব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা ক্যাশ চুরাশি টাকা একাশি পয়সা ইউই এক দীর্ঘাম সমান তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা ওমানি এক রিয়াল সমান তিনশো উনিশ টাকা বাহুরাইনি এক দিনার সমান তিনশো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো উনিশ টাকা সাতান্ন পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা একাত্তর পয়সা কুয়েতি এক দিনার সমান চারশো দুই টাকা একচল্লিশ পয়সা ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো নব্বই টাকা একুশ পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো ছত্রিশ টাকা আঠাশ পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো চৌত্রিশ টাকা বিরাশি পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা বাষট্টি পয়সা জাপানি এক ইয়েন সমান শূন্য পয়েন্ট আটশো আট টাকা দক্ষিণ কোরিয়ান এখন সমান শূন্য পয়েন্ট শূন্য আট ছয় সাত নয় ছয় তিন তিন টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা একচল্লিশ পয়সা আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান ফুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন প্রতিদিনের টাকার রেট বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে চোখ রাখুন চাকরির ডাক পত্রিকা ইউটিউব চ্যানেলে ধন্যবাদ